ফুটবল বিশ্বের তিনজন উজ্জ্বল নক্ষত্র Lionel Messi, ক্রিস্টিয়ানো Ronaldo এবং Neymar Jr. তাদের খেলা যেমন অসাধারণ, তেমনি তাদের সম্পদ ও আয়ের পরিমাণও সারা বিশ্বে আলোচনার বিষয়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই তিনজন নক্ষত্র কত টাকার মালিক, আরও জানতে পারবেন এই তিনজন নক্ষত্রের কোন উৎস থেকে টাকা ইনকাম হয় এবং তাদের সারা জীবনের ক্যারিয়ারে কে কতগুলো গোল করেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Lionel Messi. Messi আর্জেন্টিনার এক অনন্য ফুটবল প্রতিভা। বার্সেলোনায় 21 বছর, তারপর PSG আর এখন যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে খেলছেন। ব্যালন ডি'অর পেয়েছেন অসংখ্যবার, বিশ্বকাপ, কোপা আমেরিকা সব জায়গায় তার সাফল্য। Lionel Messi র মোট সম্পদের পরিমাণ $850 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 8,900 কোটি টাকা। তার আয়ের উৎস ক্লাবের বেতন, ইন্টারন্যাশনাল কোম্পানি এডিডাসের সাথে আজীবন বড় কন্ট্রাক্ট, সোশ্যাল মিডিয়া, হোটেল ও রিয়েল এস্টেটের ব্যবসা, আরও বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছেন এই Lionel Messi. আজকের পর্যন্ত হিসাব অনুযায়ী Messi র ক্যারিয়ারে মোট গোল সংখ্যা 863টি। এরপরে আসি ক্রিস্টিয়ানো Ronaldo। Ronaldo ফুটবল ইতিহাসে সবচেয়ে ফিট, নির্ভুল এবং ধারাবাহিক তারকাদের একজন। Manchester United, Real Madrid, Juventus এবং এখন খেলছে আল নাসের ক্লাবে। সব জায়গায় গোল, সাফল্য এবং রেকর্ড। ক্রিস্টিয়ানো Ronaldo র মোট সম্পদের পরিমাণ 1.2 বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 12,000 কোটি টাকা। তিনি ফুটবল প্লেয়ারদের মধ্যে প্রথম বিলিয়নিয়ার প্লেয়ার। তার প্রথম আয়ের উৎস ইতিহাসে সবচেয়ে বড় ফুটবল চুক্তিগুলোর একটি সৌদি লীগ আল নাসের। এছাড়াও নাইকির সাথে আজীবন কন্ট্রাক্ট, ইনস্টাগ্রামের ইনকাম, CR7 brand, পোশাক, পারফিউম, জুতা এবং হোটেল ব্যবসা। ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি গোলদাতা এই ক্রিস্টিয়ানো Ronaldo. Ronaldo র কেরিয়ারে ক্লাব এবং জাতীয় দল মিলিয়ে মোট 938টি গোল করেন। এবার আসি Neymar জুনিয়রের ব্যাপারে। ব্রাজিলের এই প্রতিভাবান ফরওয়ার্ড সন্তোষ থেকে উঠে এসে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছেন। পিএসজিতে বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়দের একজন ছিলেন এই Neymar Jr. তার মোট সম্পদের পরিমাণ $450 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 4,700 কোটি টাকা। তার আয়ের উৎস হচ্ছে PSG ও অন্যান্য ক্লাব থেকে বেতন পায়, পুমা কোম্পানির সাথে বড় কন্ট্রাক্ট, ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং social media income. Neymar junior dribbling এবং স্কিলের সৃজনশীলতার জন্য বিশ্ববিখ্যাত। Neymar এর টোটাল কেরিয়ারে মোট গোল সংখ্যা 446টি, তার জাতীয় দলে 79টি এবং ক্লাবে 366টি গোল করেন। এই তিনজন প্লেয়ারের মধ্যে আপনার কাছে কাকে বেশি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন।